হ্যালো সবাইকে, আজকে আমি ক্রোয়েশিয়ার কিছু পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন নিয়ে কথা বলবো, যে তথ্যগুলো অনেকে জানে না বা জানতে চায়। আপনারা দেখতেছেন আমার হাতে অনেকগুলো পুলিশ ক্লিয়ারেন্স, আমরা এটা লিগালাইজেশন করে নিয়ে আসছি। হ্যাঁ, তো এটা কিভাবে করতে হয়, কতদিন লাগে, কত টাকা লাগে, কিভাবে এটা নকল নাকি আসল, এটা কিভাবে পরীক্ষা করবেন, আজকে বিস্তারিত এইসব বিষয় নিয়ে আলোচনা করব। আরও কয়েকটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে ইমার্জেন্সি কত দিনে পুলিশ ক্লিয়ারেন্সটা করা যায় অথবা টোটাল কত দিন সময় লাগতে পারে, এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে কতদিন সময় লাগে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যদি আমাদের কাছে পুলিশ ক্লিয়ারেন্স করতে দেন তাহলে আমাদের আঠারো থেকে বাইশ দিন সময় লাগে টোটাল। আমাদের কাছে যেদিন দিবেন ঠিক সেদিন থেকে আঠারো থেকে বাইশ দিন সময়ের ভিতরে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের পিডিএফ যে ফাইলটা সেটা আপনি পেয়ে যাবেন। আর এই যে হার্ড কপিটা, এই হার্ড কপিটা আসতে তিন চার দিন সময় এক্সট্রা লাগে, কারণ এখানে আমাদের ফাইল যখন নেক্সট লট হয় তখন চলে আসে। আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে চায় যে ইমার্জেন্সিতে আরও অনেক তাড়াতাড়ি, মানে আঠারো বা বাইশ দিনের থেকেও একটু বেশি তাড়াতাড়িতে অনেকে চায়, সেক্ষেত্রে আপনারা করতে পারবেন। সেটা আমাদের বারো থেকে পনেরো দিন সময় লাগে করতে। যদি আপনারা সেটা করতে সেভাবে করতে ইচ্ছুক হন সেভাবে আপনারা করতে পারবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই পুলিশ ক্লিয়ারেন্স অনেকে করতে দেয় যে আসলে এটা ফেক নাকি রিয়েল, এটা কিভাবে আইডেন্টিফাই করবেন। আপনি একটা জিনিস দেখেন, এই পুলিশ ক্লিয়ারেন্সের পিছনে এখানে একটা কোড নাম্বার দেওয়া থাকে ওদের, হ্যাঁ, এই নাম্বারটা শুধু ওদের যে সার্ভার, ওই সার্ভারে ডাটা এন্ট্রি করা থাকে। আপনি আর আমি চাইলে অনলাইনে এনিহাও কোনোভাবে আমরা এটা চেক করার কোনো ওয়ে নাই, এটার চেক করার কোনো ওয়ে তারা রাখে নাই, তো আমরা চাইলে এটা চেক করতে পারবো না। তবে হ্যাঁ, একটা উপায় আছে যার মাধ্যমে আপনি চেক করতে পারবেন। সেই উপায়টা জানার জন্য ডেফিনেটলি আমাদের কাছে চলে আসুন। আমাদের কাছে যখন করতে দেবেন আমরা অবশ্যই আপনাকে এটা জানা দেবো এবং কিভাবে আমরা করেছি বা আপনি কিভাবে করতে পারবেন সেটা ডেফিনেটলি আপনারা জানতে পারবেন। আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন এর জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্সগুলো নিয়ে। আর কত টাকা লাগে এই বিষয়টার জন্য আমাদের নিচে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে হচ্ছে হলো আপনি কল দিলে ডিরেক্ট কল দিতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন বা এস এম এস দিতে পারবেন। ইভেন মোর আপনারা চাইলে আমাদের অফিসে এসে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমাদের কাছে বাংলাদেশে ম্যাক্সিমাম যারা এজেন্সি আছে তারাই আমাদের কাছে ফাইলগুলো জমা দেয়, কিন্তু নর্মাল যারা আছেন যে নিজেরা পুলিশ ক্লিয়ারেন্স করতে চান তারাও আমাদের কাছে জমা দেন। বাংলাদেশে প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কাজ পুলিশ ক্লিয়ারেন্সের আমরাই করে থাকি। সো আমরা নির্ভরযোগ্য এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
এটা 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 যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের এই লিগেলাইজেশন করা ক্রোয়েশিয়া থেকে এটা ফেক বা দুই নাম্বার, তাহলে আমরা এই যে টাকা নিব তার পাঁচ গুণ টাকা আমরা রিটার্ন দিব, প্লাস এক লক্ষ টাকা আমরা এক্সট্রা নেব, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ফেক। সো আমাদের বাংলাদেশে অনেক অনেক লোক আছে যারা পুলিশ ক্লিয়ারেন্স করে। এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে যে সিলগুলা, এগুলা নীলক্ষেত থেকে বা যে কোনো জায়গা থেকে ইজিলি বানানো যায় পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে। তো আপনারা অনেকে আছেন যে পাঁচশো টাকা এক হাজার টাকা কমে বা ছাড়ের জন্য অনেক এজেন্সি বা অনেকের কাছে দৌড়ান যে ভাই ওইখানে একটু কম পাইছি, আমরা ওইখানে একটু করে নিই। আসলে সেখানে আপনার সাথে কি করতেছে সে বিষয়টা আপনারা কিন্তু জানেন না। নর্মালি আপনি এক হাজার বা দুই হাজার টাকা সেভ করে আপনার লাইফটা ধ্বংস করতে আপনি চান না ডেফিনেটলি। আপনি যেখানে বারো থেকে চোদ্দ লাখ টাকা খরচ করে ক্রোয়েশিয়াতে যাচ্ছেন আপনি, কিন্তু এখানে এক থেকে দুই হাজার টাকার জন্য আপনারা কি করেন, এমন এজেন্সির কাছে দেন যাদের কোনো নাম নাই, চিহ্ন নাই, তাদের কাছে আপনারা কাজ করতে দেন। পরিশেষে তারা ফেক পুলিশ ক্লিয়ারেন্স করে দেয় আপনাকে এবং সেটার জন্য আপনার ভিসা হয় না। সো আমি রিকোয়েস্ট করব ডেফিনেটলি এমন একজনের কাছে দেন যারা ডেফিনেটলি অথেন্টিক এবং রিয়েলভাবে কাজ করে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েলভাবে আমরা করে দিব, এখানে কোনো ফেক নেই। অবশ্যই আপনাদের সাথে কথা হবে নেক্সট আরও আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। ক্রোয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্স বিষয়ে অথবা স্টুডেন্ট ভিসা নিয়ে কোনো কিছু জানতে চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের এজেন্সির নাম হচ্ছে EuroBridge Education, এমন আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বছিলা ব্রিজের সাথে। আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।